ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দির দল, এ আমার গোলামের দল, তোমরা ভালো করে শুনো, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, তোর জীবনে বিপদ থাকতে পারে, মুসিবত থাকতে পারে, তোর জীবনে বিভিন্ন সমস্যা থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত বিপদ মুসিবত থেকে তুমি যদি উদ্ধার হতে হয়, যদি উদ্ধার হতে চাও, আল্লাহ সবক দিল, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যদি আল্লাহকে ভয় করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফলাফল দিয়েছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ফলাফল ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ তাআলা তোমার এই কঠিন বিপদ থেকে এমন একটা পথ আমি বাহির করে দিব, বান্দা তুই কল্পনা করতে পারবি না। এই জন্য তাফসীর জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করেছেন, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, আমার আল্লাহ এমন একটা পথ বাহির করে দিবেন। দুনিয়াতে যদি কোনো মুসিবতের পথ থাকে, আমার আল্লাহ তাকে সহজ করে দিবেন। কিয়ামতের কঠিন ময়দানে যদি তার কঠিন থেকে কঠিন বিপদ হয়ে থাকে, কিন্তু তার অন্তরে ছিল ঈমান, তার অন্তরে ছিল আল্লাহর ভয়, ঈমান এবং আল্লাহর ভয় নিয়ে সে যদি আল্লাহর সামনে দাঁড়াতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোর পরিপূর্ণ আমল নাই, আমল নাই, এই জন্য তুই জান্নাতে যেতে পারবি না, যেতে পারবি না। আল্লাহ বলেন, দুনিয়াতে তুই আমি আল্লাহকে ভয় করলি, এই জন্য এই ভয় করার কারণে আজকে কঠিন বিপদের মুসিবত তুই সম্মুখীন হয়ে গেলে, আমি আল্লাহ তোকে তুই সেই পথ আসান করে দিলাম। দুনিয়ার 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 কঠিন থেকে কঠিন পথ সহজ হয়ে যাবে, আখিরাতের কঠিন পথ আল্লাহ সহজ করে দিবেন। এক নম্বর থাকতে হবে আল্লাহর ভয়। এরপর আল্লাহ বলেন, বান্দারে তুই দুনিয়ার মধ্যে রিজিকের জন্য পেরেশান, দুনিয়ার মধ্যে তোর পরিবারকে চালানোর জন্য বড় কষ্ট হয়, তোর পরিবারকে চালানোর জন্য কষ্ট হয়, পরিবারের সদস্য বেশি, এই জন্য আয় উৎস কম, তোর বড় কষ্ট হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই আমি আল্লাহকে ভয় করার মতন যদি ভয় করতে পারিস, আমার আল্লাহ বলেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোকে ধারণাতীত এমন রিজিকের ব্যবস্থা করে দিব, তুই জীবনও কল্পনাই করতে পারলি না। আমার আপনার জীবনও এমন হয়, আমার আপনার জীবনও এমন ঘটনা অনেকের ঘটতেই পারে, ঘটেছে। আপনার টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন, অনেকের ধারে ধারে আপনি ঘুরছেন, অনেকের কাছে গেছেন, কিন্তু লক্ষ্য করে দেখেন কোথাও পাও নাই, কোথাও পাই নাই। হঠাৎ করে দেখা যায় আমার আপনার কোনো কল্পনা নাই, আমার কোনো কল্পনা নাই। হঠাৎ করে দেখা যায় এমন একজন মানুষ আমার সামনে এসে গেছে, আইসা বলে, বন্ধু আমি বিশ হাজার টাকা তোর কাছে রাখলাম, যে যেই সময় পারবি, যখন পারবি আমাকে দিয়ে দে। এই মুহূর্তে বোঝা যায় তুই বন্ধু না বন্ধু না, আল্লাহর পক্ষ থেকে হতে পারে কেউ সাহায্য দিয়ে পাঠাইছে। ফলাফল পাইবো আমরা, ভয় থাকতে হবে কার? আওয়াজ দেন, আল্লাহর ভয় থাকতে হবে। আজকে আমরা মুখে মুখে বলি আমরা আল্লাহর ভয় করি, আল্লাহর ভয় করি, আল্লাহর ডরাই, আল্লাহর ডরাই, কিন্তু এই কথা বলে আবার অপরাধের সাথে জড়িত হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর তোর অন্তর যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ বলে ফলাফল ঘোষণা করে দেয়, কঠিন থেকে কঠিন বিপদ থেকে উদ্ধার করব, ধারণাতীত রিজিক আমি আল্লাহ তোকে দান করব। দুই নম্বরে আমার আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহর ভয় থাকলেই শুধু হবে না, তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর উপর, ভরসা রাখতে হবে আল্লাহর উপর। এক নম্বর হলো আল্লাহর ভয়, দুই নম্বর হলো তাওয়াক্কুল। এই দুইটা সবক আমরা মুসলমান যদি অর্জন করতে পারি, তাহলে আমরা কোনোদিন এই দুনিয়ায় পরাজয় বরণ করব না। আমাদের ঈমান বড় দুর্বল, ইয়াকিন বড় দুর্বল, কথা বলেন ঠিক কিনা? আমাদের বিশ্বাস দুর্বল, আমাদের ইয়াকিন দুর্বল, এই জন্য আমরা ফলাফল পাই না, পাই না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামের ইয়াকিন ছিল মজবুত, সাহাবায়ে কেরামের তাওয়াক্কুল ছিল মজবুত, সাহাবায়ে কেরামের মুত্তাকি ছিল পাওয়ারফুল মুত্তাকিওয়ালা সাহাবায়ে কেরাম। লক্ষ্য করে দেখেন, বদরের যুদ্ধে একদিকে মুসলমানের সৈন্য সংখ্যা তিনশত তেরো জন, অপরদিকে কাফের মুশরিকরা হাজারের অধিক। বাস্তবে বাস্তবতা হলো বাস্তবতা হলো হাজারের অধিকের সামনে এক তিনশো তেরো জন গেলে এদেরকে টেনে হিসড়ে শেষ করে দিবে, কিন্তু না, সাহাবায়ে কেরামের অন্তরে ছিল আল্লাহর ভয়, সাহাবায়ে কেরামের দিলে ছিল তাওয়াক্কুল, একশোর একশো তাওয়াক্কুল ছিল, নবীর একশো একশো তাওয়াক্কুল ছিল। কাফের মুশরিক হাজার হাজার হতে পারে, ঈমানওয়ালাদের সামনে তারা টিকে থাকতে পারবে না, কারণ আল্লাহর ভয় যার অন্তরে থাকে, একশোর একশো ইয়াকিন তাওয়াক্কুল যার অন্তরে থাকে, তারা কখনো পরাজয় হবে না। বিজয় দান করবেন তিনি কে? কথা বলেন তিনি কে? এই জন্য বদর আমাদেরকে শিক্ষা দেয়, উহুদ আমাদেরকে শিক্ষা দেয়, বিভিন্ন যুদ্ধ আমাদেরকে শিক্ষা দেয়। সাহাবায়ে কেরাম সৈন্য সংখ্যায় কম ছিল, অস্ত্র কম ছিল, অর্থ কম ছিল, কিন্তু তাদের ঈমান ছিল, আমল ছিল, তাওয়াক্কুল ছিল, আল্লাহর উপর ভরসা ছিল। ও মুসলমান, এই সমস্ত ঘটনা থেকে আমরা যদি শিক্ষা গ্রহণ করতে পারি, ঈমান নিয়ে সামনে যেতে পারি, তাওয়াক্কুল নিয়ে এগিয়ে যেতে পারি, খোদার কসম করে বলতে পারি, কোন নাস্তিক মুরতাদ বাংলাদেশে ইসলামকে অবমাননা করতে পারে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, ইসলাম, ইসলামের হুশিয়ার সাবধান।
যেই পরিমাণ মানুষ আমরা আল্লাহর জন্য আল্লাহর জন্য ইসলামের জন্য কণ্ঠটা একটু ছাড়তে পারলাম না। কথা কন না, জান দিব কেমনে? কথা বলে জান দিব কেমনে? আল্লাহর জন্য কণ্ঠটাই ছাড়তে পারলাম না, আল্লাহর জন্য আওয়াজটাই আমরা দিতে পারলাম না। তাইলে এখান থেকে আরেকটা সবক আমরা নিতে চাই, যদি আল্লাহর দিনের জন্য নিজের জীবন বিলাতে চাও, কে কে রাজি আছেন? আপনারা রাজি আছেন তো? রাজি আছেন? পরীক্ষা নিব। আবার মনে মনে ভাইবেন না হুজুর এখন আমারে মারি লিয়েন না, মারবো না, মারবো না, মারবো না, মরবো আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? শুধু আপনাদের কাছ থেকে একটা আওয়াজ আমরা দিতে চাই, আমরা বাংলার নাস্তিক মুরতাদদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান ঘুমের ঘোরে আছি আছি আছি। পাঁচই আগস্ট মুসলমানেরা জালিম কিভাবে বিদায় করতে পারে দেখিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জালিম মাথা উঁচু করে দাঁড়াতে চায়, আবার যদি নাস্তিক মুরতাদেরা ইসলামকে নিয়ে ছিনিমিনিয়ে খেলতে চায়, ইসলামের জন্য কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন? একটু মুহূর্তে দাঁড়িয়ে যান আল্লাহর জন্য। সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। নারায়ে নারায়ে তাকবীর। মোটামুটি ভাব আইছে না? এখন যদি কোনো বেঈমান আপনি আমার কাছে আসে, একে আস্থা যাইতে পারে? কথা বলেন, ইমান জাগ্রত রাখার দরকার আছে না মুসলমান? যখন যেই সময় ইসলামের ডাক চলে আসবে, আমরা ঘরে বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খুদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, কার জন্যে? এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ তাকে রাজি।
এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে না, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। কার প্রতি? সকলে আওয়াজ দেন না দেখি, কার প্রতি? আমরা যেতে জান্নাতে যেতে চাই কি চাই না? এই চিরসুখের জায়গা জান্নাতে যেতে চাই কি চাই না? কে কে চাই হাত তুলে। আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া কি সুখের জায়গা? এই দুনিয়া কি দুঃখের জায়গা? কথা বলেন। চির সুখের জায়গা এই দুনিয়া নয়, চির দুঃখের জায়গাও এই দুনিয়া। এই জন্য আল্লাহ বলেন তোমাদেরকে পরীক্ষা নিব, পরীক্ষা নিব। জান্নাতে তোমরা যদি যেতে চাও, আমি আল্লাহ এই দুনিয়ার অনেক অনেক কঠিন পথ আমি আল্লাহ সহজ করে দিব। বিষয় হলো বিষয় হলো থাকতে হবেই আল্লাহর উপর ভয় এবং ভরসা করতে হবে কার উপর? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে বান্দা বান্দি নাকি আল্লাহর উপর ভয় করেন, সাথে সাথে পাশাপাশি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে ফলাফল আমি ঘোষণা করতেছি, ভালো করে শুন, ভালো করে শুন। ফাহুয়া হাসবুহু, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট। বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, দ্বিতীয়ত বান্দার অন্তরে যদি তাওয়াক্কুল থাকে আল্লাহর উপর একশোতে একশো, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার নবীর জন্য আল্লাহ যথেষ্ট, মুসা পয়গম্বরের জন্য আমার আল্লাহ যথেষ্ট, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আমার আল্লাহ যথেষ্ট, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আমার আল্লাহ যথেষ্ট। তাদের অন্তরে একশত একশো তাদের অন্তরে তাওয়াক্কুল ছিল। এই জন্য বেঈমান মুশরিকদের সামনে ধরা পড়েও আল্লাহকে তারা ভুলে নেয়। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সহজ পথ বাহির করে দিয়েছে। উদাহরণ দিলে বুঝবেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখা তাকে ঘরের ভিতরে বন্দী করে রাখছে। ঘটনা অনেক লম্বা, সেদিকে যাব না, শুধু একটু টাচ করে আপনাদেরকে বুঝাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘরের ভিতরে বন্দী, সাতটা বড় বড় গেটের তালা মেরে ইউসুফকে বন্দী করে রাখছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার কাজ কামরায় যখন ঢুকলেন, ওই মুহূর্তে জুলাইখা ইউসুফকে সম্বোধন করে বলল, ইউসুফ, তোমার চেহারা কত সুন্দর, তোমার বডির স্ট্রাকচার কত সুন্দর, তোমার চক্ষু কত সুন্দর, চুলের গাটিং কত সুন্দর। ইউসুফ পয়গম্বর বললেন, জুলাইখা, মানুষ যখন মারা যায় তার সুন্দর চেহারা শেষ হয়ে যায়, তার সুন্দর অবয়ব গঠনগুলো সব শেষ হয়ে যায়। জুলাইখা অর্থাৎ বোঝাতে চায় ইউসুফকে তার প্রতি দুর্বল করতে চায়। ও মুসলমান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল করে তাদেরকে যখন জবাবটা দিয়েছিলেন, জুলাইখাকে জবাব দিয়েছিলেন, কিন্তু কাজে লাগে নাই, কাজে লাগে নাই। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখা যতই প্রবাস কথাবার্তা বলে কথাবার্তা বলে, ওইদিকে ইউসুফ কোনো ভ্রুক্ষেপ দেয় না। তাফসীর কিতাবের মধ্যে আনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবিটা আল্লাহ বসায় দিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে দাঁতের মধ্যে কামড় দিয়া ইউসুফকে বুঝায়, বাবা ইউসুফ, জুলাইখা তোর জন্য, তোকে যার জন্য ডাকতেছে ওই কাজে ভালো না, ভালো না, ভালো না। তুমি তোমার চরিত্রকে হেফাজত করো, তোমার সতীত্বকে হেফাজত করো। সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি হচ্ছে একজন পুরুষের সতীত্ব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ার নবী আল্লাহর নবী মায়ের নবী ডাকতে বলেন, হে যুবকের দল, তোমরা যদি দুইটা জিনিস নবীকে জিম্মাদার দিতে পারো, তোমরা যদি দুইটা জিনিস নবীকে জিম্মাদারি দিতে পারো, আমার আপনার নবী বলেন, হে যৌবন, হে যুবকের দল, আমি নবী তোমাদেরকে জান্নাত নেওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। দুইটা জিনিস বড়ই কঠিন, আমল করলে সহজ, যদি আমল করি না তাইলে অনেক কঠিন হয়ে যায়। আল্লাহর নবী মায়ের নবী বলেন, তোমার জিহ্বাটাকে কন্ট্রোল রাখবা, তোমার জবানটাকে তুমি হেফাজত রাখবা। দুই নম্বরে নবী বলেন, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবা। জিহ্বা দ্বারা তুমি অনর্থক কথাবার্তা বলিও না, জিহ্বা দ্বারা তুমি সুগুল করি করিও না, শেকায়াত করিও না, অভিযোগ করিও না, মিথ্যা কথা বলিও না, ফাহিশা কথাবার্তা বলিও না। তোমার জিহ্বাটাকে তুমি পুত পবিত্র রাখবা, জিকির থাকবে কার? দুই নম্বরে আল্লাহ নবী মায়ের নবী বলেন, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করো। আজকে অযুবক ভাই, সামান্য নারীর ডাকে আপনি আমি সারা দিয়া আপনি আমার জিহ্বা নষ্ট করি, অনেকে লজ্জাস্থানের পবিত্রতা নষ্ট করি কি করে না? আজকে আমাদের সমাজে সবচেয়ে সবচাইতে কঠিন মুহূর্ত আমরা পার করছি। এমন একটা সময় ছিল যেই সময় আমাদের কাছে এই মোবাইল ফোন ছিল না। এই মোবাইল ফোন থাকার কারণে আপনি আমার অনেকের অজান্তেই এমন কিছু অশ্লীল ছবি আমাদের সামনে এসে যায়, চোখ দিয়ে তাকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সমাজে এই মোবাইল ফোন থাকার কারণে, একটা সময় মোবাইল ফোন ছিল না, যার কারণে অশ্লীলতা কি জিনিস দেখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমাদের সমাজে এই মোবাইল ফোনটা আসার কারণে অশ্লীলতা কি জিনিস বললেই চলে আসে। না মিথ্যা কথা বললাম? এই কঠিন থেকে কঠিন মুহূর্ত যারা পার করেছেন, আজকের জমানায় আমরা বড় কঠিন মুহূর্ত পার করছি। ও যুবক ভাই, আজকে তোমাকে সুন্দর নারী মেসেঞ্জারের মাধ্যমে হাই হ্যালো বলে ডাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? আজকে সুন্দর সুন্দর নারী তোমাকে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে ভাইবারের মধ্যে ডাকতে পারে, কথা বলেন ঠিক না বেঠে? ওই মুহূর্তে তোমাকে একটা ভূমিকা পালন করতে হবে, একটা ভূমিকা পালন করতে হবে। পয়গম্বর ইউসুফকে যখন জুলাইখা বন্দী করছে, পয়গম্বর ইউসুফকে প্রেমাস্পদ কথাবার্তা বলে ইউসুফকে যখন তার প্রেমের মধ্যে মগ্ন করার জন্য কৌশল করছে, ইউসুফ পয়গম্বর ভয় করেছিলেন আল্লাহর উপর, ভরসা করেছিলেন আল্লাহর উপর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, হে যুবকের দল, তোমরা ভালো করে শুনো, ভালো করে শুনো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আর সে আজিমের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ছায়া থাকবে না। সেই দিন ওই যুবকদেরকে আল্লাহ জান্নাতে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া স্থান দিবে। সুন্দর সুন্দর সম্ভ্রান্ত নারীরা যখন তাকে আহ্বান করেছে, আসো আমার মনের চাহিদা মিটিয়ে দাও, ওই সময় যুবক বলেছে, ইত্তাকুল্লাহ, ভয় করি কাকে?
আর জোরে বলেন, আর জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকদেরকে কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার মধ্যে স্থান দিবেন। তাইলে আরশে আজিমের ছায়ায় আমাদের স্থান হোক, আমরা চাই কি চাই না? কে কে চান হাত তুলে দেখি, আল্লাহ কবুল করুন সকল বলুন আমিন। আমাদের সমাজ ধ্বংসের পথে যাচ্ছে মোবাইল নিয়ে। মোবাইল আপনি ভালো কাজে ব্যবহার করলে ভালো, কথা বল ঠিক কিনা? আর মন্দ কাজে ব্যবহার করলে মন্দের শেষ নাই। কথা বলেন। যেমন একটা চাকু, চাকু চিনেন আপনারা? চাকু দিয়ে কি করি আমরা? ফল কাটি, সালাদ কাটি, রাত্রে দশটার পরে মোটামুটি জালমুলি পার্টিও চলে, কথা বলেন ঠিক কিনা? আবার এই চাকু দিয়ে যদি বিসমিল্লাহ হইয়া আর একজন ফেটে ঢুকাই দেন, কথা বলেন না, জেল আসেনি, ফাঁসি আসেনি? বিসমিল্লাহ বললো এটা হালাল হবে, হালাল হবে। তো মোবাইলও এমন একটা জিনিস, এই মোবাইল আপনি আমাদেরকে যদি ব্যবহার করি ভালো কাজে তাইলে ভালো, আর মন্দ কাজে ব্যবহার করলে এই মোবাইল আমাকে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য এটাই যথেষ্ট। কথা বলে ঠিক কিনা? দেশের বারোটা বাজাইল রে মোবাইল ফোনে, আসতে কোন কিনা ঠিক কিনা কোন? দেশের বারোটা বাজাইল রে হিন্দি সিরিয়ালে, কথা বলেন ঠিক কিনা? এসব দেখে যাই যে আমরা ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে। এখন আমরা অনেক মা বোন আছে, ফজরের নামাজ কাজা হইল জোহরের সময় পড়ে না, আর রাত্রে জি বাংলা স্টার বাংলার যদি কোনো পর্ব ছুটি যায় ফজরের পরে রাস্তা বাদ দিয়ে খাজা করে। আসেনি? কথা বলেন, আসেনি না নাই? আছে না? মাথা নষ্ট করে ফেলেছে এই সমস্ত ভারতীয় চ্যানেলগুলা আমাদের সমাজের মানুষের ভিতরে এমন কিছু হিংসাত্মমূলক গল্প কাহিনী দিয়া আমাদের সমাজকে আজকে ধ্বংস করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারত আমাদের দেশকে নিয়ে যেইভাবে পায়ে তারা চলছে, ভারত যেইভাবে আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমরা এখান থেকে আরেকটা চেতনা জাগ্রত করতে পারি, আরেকটা চেতনা নিয়ে উদ্যম নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আমরা মুসলমান সংখ্যায় কম হতে পারি, ভারতীয় বেঈমানরা তোমরা সংখ্যায় বেশি হতে পারো। আমরা মুসলমান যদি ঈমান আমল নিয়ে জাগ্রত হতে পারি, যেমন বাবা জালিমকে বিদায় করেছি, রাজা গর্গবন্ধ বিদায় হয়েছে, আমরা শাহজালাল উত্তরসূরি আবার যদি মাঠে ময়দানে ঈমান আমল নিয়ে ঝাঁপিয়ে পড়ি, ভারত কি তামাম দুনিয়ার বেঈমান মুসলমানের সামনে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে পারবে না, ঠিক কিনা জোরে কন?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, নাস্তিক রাস্তা না, ইসকনদের রাস্তা না। নারায়ে তাকবীর।
যেই কথাটা বলতে চাই আমার মুসলমান ভাইরা, আমরা কিন্তু আল্লাহ যে সবক দুইটা দিয়েছেন এটা কিন্তু ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? যদি ভয় থাকে আল্লাহর উপর, তাওয়াক্কুল যদি থাকে আল্লাহর উপর, এই মুসলমান যুবকরা কখনো অপরাধের সাথে জড়িত হতে পারে? এই কথা বলছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। জুলাইখা এমন ভাবে ফাঁদ ফেলেছে, ইউসুফ যাইবা কো, কথা কোন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ এই বিপদ থেকে আপনি ছাড়া উদ্ধার করনেওয়ালা আর কেউ, কথা বলে কেউ তো জানেও না, আর উদ্ধার করতে পারে, আর জানেন আপনি, উদ্ধার করতে পারেন আপনি, কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, গুনার কাজ যেহেতু সামনে, আমার চরিত্র নষ্ট হয়ে যাবে, তবে একটু নড়াচড়া করে দেখি আল্লাহ নিয়ে আমার পথ বাহির করে দেয়। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর ভয় করো, বিপদ মুসিবত পড়লেও আল্লাহ এমন কঠিন বিপদ আল্লাহ হালকা করে দিবেন, বান্দা তুমি কল্পনা করতে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে সিদ্ধান্ত নিলেন, মালিক আপনি ছাড়া আমার কেউ নাই, এই মুহূর্তে আপনি ছাড়া আমাকে উদ্ধার করানোওয়ালা কেউ নাই। যেইভাবে জুলাইখা আমাকে বন্দি করে ফেলছে, ফাঁদের মধ্যে ফেলে রেখেছে, ইউসুফ পয়গম্বর আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেই আল্লাহর আযাবের ভয় অন্তরে চলে আসছে। এই মুহূর্তে আমি যদি আমার সতীত্ব নষ্ট করে ফেলি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাকড়াও করবে। যদি আমার সতীত্ব নষ্ট করে ফেলি, আমার আল্লাহ আমাকে শাস্তির সম্মুখীন করবেন। এই জন্য পুরোপুরি আল্লাহর ভয় অন্তরে চলে আসছে, অপরদিকে তাওয়াক্কুল আল্লাহর উপর চলে আসছে, একশো একশো ভরসা। যদি আমার আল্লাহ বলেন, ইউসুফ, জুলাইখা তোকে জুলাইখা তোকে আকৃষ্ট করার জন্য তোকে যা কিছু বলল, তুমিও সাথে সাথে তার কাজে রাজি হয়ে গেলা, তুমি কৌশল অবলম্বন করলা না, এই জন্য তোমাকে পাকড়াও করা হবে। এই কথাটা মনে যখন চলে আসছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যখন দরজার দিয়ে সামনে দিয়ে দৌড় মারছে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে দৌড় দিতে দেরি হয়েছে, আল্লাহর কি কুদরত, সাথে সাথে দরজার নখ খুলে গেছে। পয়গম্বর ইউসুফের ভিতরে ধারণা চলে আসলো, আমি আল্লাহকে ভয় করলাম, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পথ বাহির করে দিয়েছেন। একটা দরজা যেহেতু খুলে গেছে, সামনে আরেকটা দরজা আছে, আমি কৌশল করি, আবার আমার মালিকের উপর ভয় রে, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যখন দৌড় দিয়েছে, আরেকটা তালা খুলে গেল। এইভাবে আল্লাহর উপর ইয়াকিন আরো বেড়ে গেল। এই মুহূর্তে লক্ষ্য করে দেখেন, ইয়াকিন যখন বাড়তেছে বাড়তেছে, সাতটা গেইটের তালা যখন ইউসুফ বাহির হওয়ার জন্য দৌড় মারলো, একে একে সাতটা গেইটের তালা আমার আল্লাহ ইউসুফকে উদ্ধার করে দিলেন। এখান থেকে কি জিনিস বুঝাইলাম, কি জিনিস আপনি বুঝলেন? অতীতে আসছেন। আমার আলোচনা এখানে শেষ। ভাই আইসা গেছেন, ফিনিশিং দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে আল্লাহর ভয় এবং তাওয়াক্কুল অন্তরে রাখতে পারি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন আল্লাহর ভয় এবং তাওয়াক্কুলের।